আমি এসেছি আমার কনসিচুয়েন্সির বিষয়ে কিছু আলোক করার জন্য আমার কনসিচুয়েন্সি হচ্ছে কুমিল্লা এগারো গ্রাম এটা একটি উপজেলা একটা কনস্টিচুয়েন্সি ছিল এবং ভোটার সংখ্যা হচ্ছে চার লক্ষ বিশ হাজার সরকারের বর্তমান যে নীতিমালা যে অ্যাভারেজ ভোট সংখ্যা চার লাখের উপরে হইতে হবে তো গ্রাম সেটা স্যাটিসফাই করে কিন্তু হঠাৎ করে তাদের খসার যে প্রস্তাব সেখানে দেখলাম যে গ্রাম উপজেলা ঠিক রেখেছে প্লাস আমার দক্ষিণে দক্ষিণ পশ্চিমের একটি উপজেলা যেটার নাম সদর দক্ষিণ কুমিল্লার সেটাকেও সদনের সাথে সংযোজিত করেছে এতে করে সেখান থেকে এক লক্ষ বিশ হাজার ভোট আবার এই কনসিন সদনের সাথে যোগ হয়ে যায় তাহলে মোট ভোটের সংখ্যা হয়ে যায় সাড়ে পাঁচ লাখ তো এটার কোনো যুক্তি নেই তাদের ন্যাশনাল অ্যাভারেজকে আমরা স্যাটিসফাই করি এবং একটা কনসিচুয়েন্সি পুরোটাই ছিল এটা আমরা ভালোই ছিলাম তো আজকে সেই বিষয় নিয়েই মূলত আমি কথা বলতে আসছি মাননীয় সি সাথে উনি যেটা আমাকে বলেছেন যে আমরা খসা করেছি আমরা শুনানি করব এবং শুনানির পরেই যে স্যার সেটাকেই আমরা বিবেচনা করব দিস ইজ নট দি ফাইনাল আমরা মধ্যে একটা দরখাস্ত দিয়েছি আগে গ্রাম যে একক ছিল সেভাবেই কোনো জিনিসটাকে ঠিক রাখার জন্য কোনো ধরনের পরিবর্তন আনার জন্য তো স্বাভাবিকভাবেই কিছু দেশের কথা নির্বাচনের কথা তো আসছেই তো আমরা বলেছি জামাত ইসলামী সবসময় নির্বাচনের পক্ষে এবং ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে সেই তারিখের ব্যাপারে জামাতের মৌলিক কোনো আপত্তি নেই কারণ আমরা আগে থেকে বলছিলাম যে নির্বাচন ফেব্রুয়ারিতে হতে পারে এপ্রিলে হতে পারে পরে আমাদের আমির ডক্টর শফিকুর রহমান আরেকটি মিটিংয়ে বলেছিলেন যেটা রমজানের হইলেই ভালো হয় আমরা কখনোই ডিক্টেট করতে চাইনি কিন্তু আমরা আমাদের জাতির পক্ষ থেকে উত্তম যেটি প্রস্তাব সেটি দিতে চেয়েছি তো সুতরাং ফেব্রুয়ারি ফার্স্ট উইকে নির্বাচন হবে এখানে আমাদের কোনো আপত্তি নেই এবং জামাত ইসলামী সেই নির্বাচনের তারিখকে আমরা ওয়েলকাম করেছি আমরা ইতিবাচক বলেছি কিন্তু আমাদের কিছু অবজারভেশন আছে এক নম্বর কথা হচ্ছে অতীতে যখনই ডেমোক্রেটিক গভর্নমেন্ট ছিল নির্বাচনের আগে মেজর স্টেক হোল্ডার যে পলিটিক্যাল পার্টিগুলো থাকে তাদের সাথে সরকার মত বিনিময় করে আলাপ করে এবং এক ধরনের সকলে মিলেই একটা পরিবেশে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয় যেহেতু এই সরকার খুব ইলেকটেড কোনো গভর্নমেন্ট নাইনটাইন গভর্নমেন্ট তারা অনেক সময় এসব ধারাবাহিকতা আমি যায় না করে কিনা কিন্তু এটা উত্তম তো আমরা বলেছি অবজারভেশনে যে আগে মেজর দলগুলোর সাথে আলাপ করে উপদেশ প্রধান উপদেষ্টা যে ডেটে যেভাবে চায় সেই ডেটেই করতে পারত কিন্তু আগে একটু আলাপ আলোচনা করলে সেটা সকলের জন্যে একটা নিজস্ব বই প্রকাশের একটা সুযোগ ছিল এটা আমাদের একটা অবজারভেশন দুই নম্বর অবজারভেশন হচ্ছে নির্বাচনের তারিখ বা মার্চ নির্ধারিত হয়েছে কারণ অফিসিয়ালি তো ইলেকশন কমিশন ফাইনাল ডেটটা ডিক্লেয়ার করবে যেটা ওনারা বলেছেন ডিসেম্বরে ওনারা ডিক্লেয়ার করবেন হাও কিন্তু নির্বাচনের জন্য তো সবচেয়ে বড় যে বিষয়টি সেটা হচ্ছে একটা ক্রেডিবল ফেয়ার ফ্রি পার্টিসিপেটারি ইলেকশন এটাই গণতন্ত্রের দাবি এদেশের মানুষের দাবি তিনটি পর নির্বাচনে ভোট দিতে না পারায় এককভাবে নির্বাচনে কন্ডাক্ট করে জিতে যাওয়ার যে পরিস্থিতি তৈরি হয়েছিল মানুষের ভিতরে এখনও সেই সংখ্যাটা কাটেনি যে নির্বাচন ফেয়ার হবে কিনা সেজন্য আমরা বলেছি সরকারকে অনেকগুলো উদ্যোগ নিতে হবে যাতে করে মানুষ কনফিডেন্স পায় যে এবার নির্বাচনটি সঠিক হবে আমরা ভোট দিতে যেতে পারব দুই নম্বর সরকার কমিটমেন্ট দিয়েছিল আপনার জানেন যে রিফর্মস সংস্কার বিচার এবং নির্বাচন তো তাহলে নির্বাচনের আগেই আরো দুটো কাজ সারতে হবে আমাদেরকে একটা হচ্ছে বিচারকে দৃশ্যমান করতে হবে সিম্বলিক করতে হবে সকল বিচারের সময় সম্ভব না আমরা জানি কিন্তু এটা সিম্বলিক এবং দৃশ্যমান করতে হবে যে গভর্নমেন্ট বিচারের সিনসিয়ার আছে তারাও জুলাইয়ের চেতনাকে ধারণ করে কাল্পিকদেরকে শাস্তির ব্যবস্থায় আওতায় আনবে আর দুই নম্বর হচ্ছে সংস্কার এটা প্রধানমন্ত্রী সাহেব বলছেন এটা আমার মূল এজেন্ডা আগের মতোই যদি আমরা থেকে যাই পুরোপুরিভাবে তো তাহলে হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন দি দিস গভর্নমেন্ট অ্যান্ড দি লাস্ট গভর্নমেন্ট যদিও লাস্ট গভর্নমেন্ট অবৈধ এখানে বৈধতা আছে আর আপনারা জানেন যে প্রায় দুই মাস আমরা সংস্কারের ব্যাপারে অনেকগুলো দল একসাথে বসে এক্সারসাইজ করেছি আমাকেও প্রচুর সম্পদ হয়েছে আমরা ঐক্যমত্যেও পৌঁছতে পেরেছি কিন্তু হঠাৎ করে সেখানে একটা শ্লত আমরা দেখলাম যে আমরা একমত হয়েছি তারপরে কি একমত আমরা এই জন্যই হয়েছি যাতেগুলো ইমপ্লিমেন্ট করা যায় তো সেই জন্য আমরা বলেছি এটা আইনের ভিত্তি দিতে হবে এটা পসিবল যে বিভ্রান্তি চড়াচ্ছে যে গভর্নমেন্টের সময়টা সম্ভব নয় এটা একেবারে বিভ্রান্তি এবং মিথ্যাচার আপনারা জানেন যে পাকিস্তানের সত্তরের যে নির্বাচন হয়েছিল এটা ফ্রেমওয়ার্কের মাধ্যমে হয়েছিল তখন তো মার্শাল ছিল ইয়াইয়া এখানে তো সে নজির আমাদের আছে আমাদের মুজিবনগর সরকার যেটা ছিল প্রায় নাইন মান্থ তো সেটাকেও তো একটা প্রোক্লেমেশনের মাধ্যমে বোঝাতে দেওয়া হয়েছে শহীদ প্রেসিডেন্ট রহমান যখন হানা ভোট করছিলেন তখনও সংবিধান ছিল না উনি হানা ভোটের ভিতরে রেফারেন্ডাম যেটাকে আমরা বলছি রেফারেন্ডামের মাধ্যমে বৈধতা নিয়েছে এবং আরও দুইটি রেফারেন্ডের পরেও আরও দুইটি উনি প্রোক্লেমেশন করেছিলেন সেই সময় আমাদের সাহেবের সময়ও দুটি প্রোক্লেমেশন ছিল এবার যে গভর্নমেন্ট আছে এটা তো কনস্টিটিউশন নাই কিন্তু সুপ্রিম কোর্টের একটা অনুমোদনের ভিতরে যেটা বলছেন ওয়ান জিরো সিক্স এর ধারায় এই গভর্নমেন্ট এখন চলছে নির্বাচনের পরে নির্বাচিত সরকারকে পার্লামেন্টকে সব কিছুকে রেটিফাই করতে হবে এতে কোনো সন্দেহ নেই কিন্তু এখন এটার আইনের ভিত্তিতে অ্যাগুয়েট করা সম্ভব আমরা একটা বিশেষজ্ঞ কমিটি করেছি অলরেডি এবং তারাও তাদের ওপিনিয়ন দিচ্ছে আমি পত্রিকায় সাংবাদিক সম্মেলনের মাধ্যমে দেখেছি ঐক্যবদ্ধ কমিশনের যিনি ভাইস চেয়ারম্যান বা আমাদের মিটিংয়ের সহযোগী ছিল উনি দেখলাম বলছে যে ওনারা এক্সপার্ট কমিটির সাথে আলোচনা করবে আমরা এটাকে ওয়েলকাম জানাচ্ছি এবং এক্সপার্ট কমিটির ওপিনিয়ন নিঃসন্দেহে পজিটিভ থাকবে যেহেতু আমাদের ডাইরেক্ট ইনস্টেন্স আছে আপনি ইংরেজি একটি কথা জানেন যে এক্সাম্পল ইজ বেটার দেন প্রেসি তো বাংলাদেশে এরকম অনেক এক্সাম্পল একটা এক্সাম্পল না গণভোটের এক্সাম্পল আছে লিগ্যাল ফ্রেমওয়ার্কের এক্সাম্পল আছে অর্ডিন্যান্সের এক্সাম্পল আছে তো যে কোনো একটাকে এখন আমরা ব্যবহার করে এটাকে আমরা বুঝতে দিতে হবে এবং সংস্কারের ভিত্তিতেই নির্বাচন হইতে হবে যেটি কিছুটা হইলেও ফেয়ার ইলেকশনের একটা আস্থা বা ফেয়ার ইলেকশন হবে এরকম একটা কনফিডেন্স মানুষের গ্রো করতে পারে শুধু আমার দাবি খুব স্পষ্ট যে আমরা অবশ্যই নির্বাচন চাই নির্বাচন আমরা অংশগ্রহণ করতে চাই কিন্তু নির্বাচনকে ফেয়ার করার শর্তটাকে আমরা জোর করে এখানে খুব গুরুত্বের সাথে বিবেচনা করতে চাই সেই জন্যে ঐকমত্য কমিশনের যে সুপারিশ আছে সেগুলোকে আইনি ভিত্তি দেওয়া বাস্তবায়ন করা এবং সেই ভিত্তিতে আগামী নির্বাচন হইতে হবে আমাদের কিছু বাড়তি পলিটিক্যাল দাবি আছে যেটার সংসদে একটা পোশান আমরা একমত হয়েছি সেটা হচ্ছে পিয়ার আপার হাউসে কিন্তু আমাদের দাবি হচ্ছে পিয়ার টোটাল আপার হাউস অ্যান্ড লোয়ার হাউস বোথ এবং সেই সাথে আমরা আন্দোলন করব সেটাকে আমরা রিয়েলাইজ করার জন্য করব এটার কারণ হচ্ছে চুয়ান্ন বছরের ট্রেডিশনাল নির্বাচনের পদ্ধতিতে আমরা দেখেছি যে এখানে ফেয়ার ইলেকশন কখনো নিশ্চিত করা যায় নাই সুতরাং এই দীর্ঘ সময়ের ব্যর্থতার প্রেক্ষাপটে প্রেক্ষাপটে প্রেক্ষিতে আমরা একটা নতুন এক্সপেরিমেন্ট করতে চাই যারা পৃথিবীর প্রায় সত্তর আশিটা দেশে আছে যেটা মোর প্রদিনমূলক একজন একান্ন শতাংশ পেয়েছে একজন উনপঞ্চাশ শতাংশ পেয়েছে বর্তমান ট্রেডিশনাল সিস্টেমে যিনি একান্ন পেয়েছেন উনি গলায় মালা পরবেন জিন্দাবাদ আর যিনি মাত্র টু পার্সেন্ট কম তিনি জিরু হয়ে যাবেন তা আগে যখন ইলেকশন করতাম বিশেষ করে মহিলারা বলতো বাবা ভোট পাসাবো না তখন বুঝতাম না এখন থেকে ঠিকই আছে মানে দ্যাট উড নট বি ভ্যালুড অ্যাট অফ কিন্তু পিআর সিস্টেমে আপনি পঞ্চাশ পার্সেন্ট এখানে পেয়েছেন আর কোথায় আপনি বাউন্ন পার্সেন্ট পেয়েছেন আর কোথায় আপনি টেন পার্সেন্ট পেয়েছেন সারা বাংলাদেশের ইন টোটালিটি আপনার স্ট্র্যাংটা কী সেটা পদ্ধতি হবে এবং সেই প্রফেশান আনুপাতিকারেই আপনি পার্লামেন্টে আসন গ্রহণ করবেন এটা আমরা মনে করি ভোটারদেরকে ভ্যালু দেওয়া হয় প্রত্যেকটা ভোটকে এবং ভোট কেন্দ্র দখল করে ওই জায়গায় এমপি হয়ে যাওয়ার যে বিগত দিনগুলোর যে কালচার সেটাও আর থাকবে না কারণ তিনি তো কেন্দ্র কেন দখল করবেন কারণ উনি যে এখান থেকে এমপি হবে এটা নিশ্চয়তা নেই উনি টাকা কেন খরচ করবেন উনি এমপি হবেন এটা কোনো নিশ্চয়তা নেই সুতরাং একটা ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য মোর প্রতিনিধিত্বমূলক যে সিস্টেম সারা দুনিয়ায় আজকে প্রবর্তিত আছে দিস ইজ নিউ ফর বাংলাদেশ বাংলাদেশের নতুন বিশ্বে নতুন নয় আমরা মনে করি এটা জনগণের ভোটের রাইসকে নিশ্চিত করবে আমরা সেই দাবি আমরা উত্থাপন করছি আমরা আজকে মাননীয় সিসিকে বলেছি যে নির্বাচনের পূর্ব শর্ত হচ্ছে লেভেল ফ্লেইং ফিল্ড খেলার মাঠটা সমান হতে হবে কারোটা উঁচা নিচা এটা হবে না এবং উনি আমাদেরকে নিশ্চয়তা দিচ্ছেন বলেছেন যদি এটা আজকে আমার জামাতের পক্ষ থেকে ওইরকম প্রদীত্বমূলক নয় তারপর উনি বলেছেন যে আমার দিক থেকে আমি সাধ্যমতো এই ব্যাপারে আমি সিরিয়াস থাকবো আমি ইমানই দায়িত্ব মনে করি দায়িত্ব নিয়েছি কারো প্রতি কোনো রাগ বিরাগ বা ফেভার আমি করব না আমার জীবন থাকতে হলেও আমি এটাকে ফেয়ার ইলেকশনের জন্য যে ভূমিকা দাও কারণ আমরা সেটা নেব আমরা চিফ কমিশনের উপরে এখন আস্থা রাখতে চাই এবং আগামী দিনে আমাদের এই যে লেভেল ফ্লিং ফিল্ড তৈরি করা তারপরে উত্তমন্ত এটা বাস্তবায়ন করা তারপরে পুলিশ এসপি ডিসি তাদেরকে সঠিক নিরপেক্ষ লোকদেরকে বসানো এবং বিভিন্ন জায়গায় সেট এবং ট্রান্সফার করা এগুলো খুবই জরুরি এবং আমরা সেইটা দেখতে চাই এবং আমরা এরকম একটি বাংলাদেশের মানুষ অথবা বাংলাদেশ আর কোনো রিগড মানে দখল বা আনফেয়ার ইলেকশন বাংলাদেশ আর সহ্য করার মতো ক্ষমতা বাংলাদেশের নেই এরকম কোনো কিছু হলে এদেশে মানুষ আবার রাস্তায় নামবে এবং কোনো দখলীয় নির্বাচনকে এদেশে মানুষ গ্রহণ করবে না আপনাদের সবাইকে ধন্যবাদ আপনারা সবসময় বলেন যে সংস্কার এবং এটা মাপকাঠির সংস্কারের ব্যাপারে তো একটা মাপকাঠি আপাতত হয়েছে যদি এটা সম্পূর্ণ নয় আর অনেক সংস্কার প্রয়োজন হবে সেগুলো হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বসে সরকারের কমিশন সহ আমরা যে কতিপয় বিষয়ে একমত হয়েছি আপাতত এগুলোই আমি এটাকে মাপকাঠি বলতে চাচ্ছি যদিও দিস ইজ নট ফাইনাল কারণ আমরা ক্ষমতা গেলে আমরা আরো অনেক বেশি সংস্কার করবো ইনশাআল্লাহ তো এগুলো অ্যাটলিস্ট বাস্তবায়ন করা দরকার এবং এর ভিত্তিতে নির্বাচন হতে হবে আইনশৃঙ্খলা ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে উনি এক্ষেত্রেও বলেছেন যে সীমাবদ্ধতা আছে এটা উনি উনিও বলেছেন আমরাও বলেছি কিন্তু উনি আশ্বস্ত করেছেন যে এ ব্যাপারে আরও শক্তি বৃদ্ধি করা এবং তাদেরকে মোটিভেট করা এসব ব্যাপারে তারা কাজ করছেন এবং তারা হোপফুল যে সকলে মিলে একটা পরিস্থিতি তারা ইম্প্রুভ করতে পারবে কিন্তু আমরা আমরা আমাদের কনসার্ন যেটা সেটা আমরা পেশ করছি যে এখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও সুষ্ঠু নির্বাচনের লেভেলে ডিপেন্ডস শর্ত আমরা যে যেই কারণে জুলাই সনদ তৈরি হয়েছে আলী রিয়াজ সাহেবের প্রথম দিনের উদ্বোধনী বক্তব্যটা আমি আশা করি আপনারা সংগ্রহ করবেন যে এখানে সংস্কার করতে হবে যদি যে সংস্কার আমরা একমত হয়েছি সেটা যদি আইনি ভিত্তি দেওয়া হয় এবং সেই পরিপ্রেক্ষিতে নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করা হয় তাহলে আমরা অবশ্যই সিগনেচার করব কিন্তু অর্থহীন একটা কাগজে সিগনেচার করার কোনো মানে নেই জানা ছিল সেটা হচ্ছে কেন্দ্র গুলোতে CCTV footage ক্যামেরা স্থাপন করতে হচ্ছে এ নিয়ে আপনাদের কোনো ইয়া করে ফেলবেন আপনারা আমরা তো বিজেপি কি করতে হতে পারে প্রত্যেক প্রত্যেক ভোট সেন্টারে সিসি ক্যামেরা ফিট করার ব্যাপারে এটা আমাদের অরিজিনাল প্রস্তাব ছিল এবং এটা আমরা কন্টিনিউ করেছি সুতরাং এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই আর আইন পরিস্থিতিতে যারা ভূমিকা রাখবে তাদের জন্য যে বডি ক্যামেরা যে প্রস্তাব করেছে এটাও আমাদের প্রস্তাব ছিল আগে এটা অ্যাকসেপ্ট করেছে ইলেকশন কমিশন এই জন্য আমরা ধন্যবাদ জানাই আর আচরণবিধি ওনারা তৈরি করছে ওনারা করে আমাদেরকে যখন খরসা দেবে তখনই আমরা এই ব্যাপারে আমাদের বিস্তারিত মত এবং পুরোপাশ দেব নির্বাচন সি সিটা বলেছেন আমি ওনাকে সাজেস্ট করছি যে এই চিফ অ্যাডভাইজার যে ঘোষণাটা দিয়েছে এটা ভালো হতো সকলের সাথে আগে কথা তো আমি অনেকে বলেছি আপনি মেজর পলিটিক্যাল স্টেক যারা তাদের সাথে মিটিং করেন উনি এটাতে রাজি হয়েছে এবং আমরা আশা করি তারা মিটিং করবে এর বাইরেও আমাদের ইসলামের পক্ষ থেকে সশাই আমরা একটা ডেলিগেশন দেখা করব আজকেরটা তো বলেছে অনেকটা আমার এলাকার আর তার প্রাসঙ্গিকভাবে নির্বাচন আয়োজন করেনি বর্তমান যারা আছে তাদের আপনারা হচ্ছে মাঝে মাঝে একটা এরকম মত মতামত ছিল আপনাদের এখন এই অবস্থায় এসে আপনাদের কমিশনের প্রতি কতটুকু আছে না আমরা আমরা তো বলেছি কমিশনের এখন পর্যন্ত কমিশনের যতটুকু ভূমিকা সে ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু এটা হচ্ছে ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড খেলা ফাইনাল সেমিফাইনাল তারা কিভাবে করে সেটা আমরা দেখব যদি এটা নিরপেক্ষ নির্বাচনের জন্য

আমরা তো নির্বাচনে যাব এটা বলে দিয়েছি এক নম্বর কথা নম্বর নির্বাচনে যাওয়ার আগে যে সমস্ত আমাদের দাবি শর্ত আছে এটা নিয়ে আমরা পার্শ্ব করতে আসি পার্শ্ব করব এবং আমরা আশা করি আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারব থ্যাংক ইউ